আহ, কাশ্মীরি হোটেল, কাশ্মীরি হোটেল। এইখানে মাছ আমরা দামাদামি করলাম, করার পরে আহ, এক কেজি প্লাস একটা মাছ পছন্দ হয়েছে। গর্দানটা মোটা হবে, গর্দানটা মোটা হবে আর মাছটা এরকম চওড়া হবে। আমি যে এই পিসটা নেই, দেখেন এটার সাইজটা কি। বিসমিল্লাহ। হুম, super super. আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি মাওয়া, মাওয়া ঘাট। এটা শিমুলিয়া ঘাট বলা হয় এটাকে। এখানে আমরা স্বাধীন বাসে উঠছিলাম, বাস এনে নামাই দিছে আমাদেরকে খানবাড়ি। ওইখান থেকে আহ, অটো ভাড়া রিজার্ভ করে আমরা আসছি এখানে। তো তিন চারটা দোকান দামাদামি করার পরে শেষমেশ গিয়ে আমরা একটা দোকানে আসছি। এই দোকানটার নাম হচ্ছে আহ, কাশ্মীরি হোটেল। কাশ্মীরি হোটেল। এইখানে মাছ আমরা দামাদামি করলাম, করার পরে আহ, এক কেজি প্লাস একটা মাছ পছন্দ হয়েছে। দামাদামি করার পরে এখানে বাইশশো টাকা কেজি বলতেছে। তো দেখলাম যে এভারেজ দাম এরকমই, যে কেউ ছাড়ে না। তো আমরা একটা মাছ নিয়ে নিছি। এই যে দেখেন, এটা হচ্ছে এগারোশো এগারোশো গ্রামের মতো আসছে, মানে হচ্ছে এক কেজি একশো সত্তর গ্রামের আশেপাশে। তো এটার দাম আসছে চব্বিশশো ষাট টাকা। তো আমরা চব্বিশশো টাকা দিব আর কি। তো মাছটা দেখেন ফ্রেশ। তো মাছটা চেনার উপায় হচ্ছে যে ফার্স্ট অফ অল যেখানে দেখেন এটার গর্দানটা মোটা হবে, গর্দানটা মোটা হবে আর মাছটা এরকম চওড়া হবে। এটা চিকন হবে না, চওড়া হবে। আর হচ্ছে এটা চোখ থাকবে লাল, চোখ আর মুখ থাকবে লাল। আর অবশ্যই আপনারা এটার যে কানসা বলে এটা চেক করে নেবেন যে এটা আসলে একটু লালচে আছে কিনা। অনেকে রং ভরে এগুলা করে, বাট এটা আমরা দেখলাম যে না, এটা আসলে ফ্রেশ। টাটকা মাছ কিন্তু খুব বেশি শক্ত হয় না, একটু সফট সফট থাকে। তো হিসাব করে মাছটা নিলাম, আশা করি এটা মজা হবে এবং পেটে ডিমও আছে। তা আসেন এটার কাটাকাটি দেখি, দেখে তারপর আমরা খেতে বসবো। যে আমরা মাছটা কাটতে নিয়ে আসছি। ভাই আপনার নাম কি? মোহাম্মদ সুমন। সুমন ভাই আছেন, সুমন ভাইয়ের সাথে দামাদামি হয়েছে মাছটা, তো উনি এখন কেটে দিবে।
এই যে দেখেন ডিম বের করতেছে মাছ থেকে। ডিমে ভরা মাছ নিলে আপনারা কিন্তু মাছের টেস্ট কম পাবেন। চেষ্টা করবেন যেন ডিমটা ছোট হয়। এই দেখেন ডিমের সাইজ। তো ঠিক আছে, এখানে প্রসেসিং শেষ হোক, শেষ হলে আমরা দেখা করব যখন এটা ভাজবে তখন। এই দেখেন আমাদের মাছটা ফ্রাই হবে, যার জন্য হলুদ লবণ এগুলো দিয়ে ভালো করে মাখানো হচ্ছে। এই যে দেখেন এখানে ভাইবেন না যে এখানে ভাত ডাল ভর্তা সাথে দিয়ে দিবে ওরা আপ্যায়ন করে, আপনি বুঝবেনও না যদি জিজ্ঞেস না করেন, এখানে কিন্তু ধরা খাবেন। তা আগেই এই মূল্য তালিকা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন যে এখানে ভাতের বোল বা প্লেন খিচুড়ি আপনারা যেটা নিবেন দাম কিন্তু লেখা থাকে এখানে। কিন্তু আপনি যে দামাদামি করে মাছ নিবেন শুধু মাছের প্রাইজিংটা থাকবে এখানে, ভাজাভাজি কুটাকাটি সব এখানে সব ইনক্লুডেড। কিন্তু এগুলা নিলে এগুলার হিসাবটা আলাদা, এগুলো আলাদা করে চার্জ করবে ওরা।
আহ, এই যে দেখেন এইখানে
এই যে এই যে ভাই, এই যে আমরা, এই যে ভাই, এই যে ও ভাই,
তে কড়াই গরম হতে দিছে, তারপর তেল দিবে, তারপর আমাদের মাছগুলো ভাজা শুরু হবে।
কোন ভাই
এই যে তেল দেয়া হচ্ছে, এটা সরিষার তেল, এই যে ওরা বোতলে করে রেখে দেয়।
এক এক বেশি বেটি ভেঙে দিলাম ভাই, আমার কাছে না।
আমার মনে হয় যে পুরা মাছের সাইজ যতটুক, এর ফিফটি পার্সেন্টের বেশি ডিম দিয়েই কভার করা। দেখেন ডিমের সাইজটা। মাছ যখন ভাজবে আপনারা যদি কেউ ভিডিও টিডিও করেন একটু সেফটি মেনটেন রেখে করবেন দূরে থেকে, কারণ মাছ কিন্তু এই পর্যায়ে ছিটায়, এই গরম তেল এসে গায়ে লাগবে, সাবধান। এইসব হোটেলে আপনারা যদি বেগুন নেন অবশ্যই চেষ্টা করবেন সামনে দাঁড়িয়ে নিজের চোখের সামনে কাটিয়ে তারপরে এগুলো যেন ভাজে, কারণ অনেক সময় পোকা ধরা বেগুন থাকে, এটা আপনারা যদি খেয়াল না করেন এটা সবাই কিন্তু ভেজে দিয়ে দিবে, তো বি কেয়ারফুল। এই যে দেখেন এখন লেজটা ভরতে হবে। এখানে বড় বড় যে হালকা কাটা আছে এগুলো ভাইয়া পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে তারপরে এই যে পেঁয়াজ, মরিচ, লবণ এই ধরনের আনুষঙ্গিক জিনিসগুলো দিয়ে ভর্তাটা তৈরি করে দিবেন।
ভাইয়া আপনার নাম কি? মোহাম্মদ জসিম। তো জসিম ভাই আমাদের জন্য ভর্তাটা বানাচ্ছেন। এই যে শুকনা মরিচ দিলেন গুঁড়া, লবণ, আর ওই ভাজা তেল থেকে তেল দিয়ে দিবে, এতে ফ্লেভারটা ভালো আসে। এই যে দেখেন, এখন ডিমটা ছাড়া হয়েছে তেলে, এতক্ষণ পরে ভাজা হচ্ছে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এখন কিছু পেঁয়াজ মরিচ ভেজে দেওয়া হবে এগুলোর উপরে গার্নিশিং এর জন্য।
ভাই শুধু আপনার লেগে
উনি এটা আমার জন্য করে দিচ্ছে বলতেছে। আপনারা অবশ্যই আসবেন এখানে, এই হোটেলে আসবেন, এসে অবশ্যই দামাদামি ছাড়া কিনবেন না, এই ভাইয়াদের সাথে দামাদামি করবেন। আর আমাদের বাঙালির একটা অভ্যাস আছে, আমরা যতই ভালো দামে জিনিস পাই না কেন আমরা মনে করি আমরা ঠকে গেছি নেয়ার পরে। এরকম কিছু মনে করবেন না, ওনারাও ব্যবসা করে, দুই টাকা যদি বেশি নেয় এটা দিয়ে ওদের সংসার চলে, এটা বুঝতে হবে আপনাদেরও। মরিচ ভাজা হচ্ছে। হুম, তেলে তেল দেন, একটু দেন, একটু দিয়ে দিয়েন।
তেল দিব একটু মাছে, মাছের তেল দিব,
হ্যাঁ, একটু মাছের তেল দিয়ে দেওয়া হচ্ছে। হয়েছে, বেশি দিয়েন না।
পেস্ট দিলাম, ওটা ভাজা তেল ইউজ করব।
হ্যাঁ, একটু দেখান, একটু দেখান। ঠিক আছে। এই যে দেখেন আমাদের মাছ ভাজা, ভাত, ডাল, তারপরে এই যে লেজ ভর্তা চলে আসছে। আমরা শুরু করব বিসমিল্লাহ বলে। আমরা খাবার নিব এখন। এই যে বল ভাত, এই এক বল ভাতের মূল্য হচ্ছে একশো বিশ টাকা, আপনারা দেখছেন চার্টে। ভাত নিচ্ছি।
খাই। আর শুরুতে আমরা আগে লেজ ভর্তাটা নেব, এই ভর্তাটা দিয়ে শুরু করব। এটা একটু সাবধানে খাবেন, এখানে কাঁটা থাকতে পারে। আর যদি আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, বাচ্চাদের কিন্তু অবশ্যই ভর্তা দিয়ে ভাত খাওয়াবেন না। ফার্স্ট অফ অল এটা ঝাল আর হচ্ছে কাঁটা থাকতে পারে, দেখে খাবেন।
আচ্ছা দিয়ে বানানো লাগলে খেয়ে হাফ আছে, হাফ আছে হ্যাঁ, আচ্ছা দিয়ে বানানো।
হ্যাঁ, আর এটা মিক্স সালাদ, আচার দিয়ে বানানো, আমরা অবশ্যই এটা ট্রাই করব। আগে ভর্তাটা দিয়ে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, ফ্যান্টাস্টিক। আমি মূলত মাওয়া আসছি এই ভর্তাটার জন্য টার্গেট করে। এইখানে যদি আপনারা আলাদা করে পেঁয়াজ আর কাঁচামরিচের ভর্তা নিতে চান, ওটা নেওয়ার কোনো দরকার নাই, কারণ এই ভর্তার মধ্যে কিন্তু সেম জিনিসগুলো দেয়া আছে, তো টেস্ট সেমই লাগবে, আমারই কোনো ডিফারেন্স আপনারা পাবেন না। একবার খাই। এবার মেন আইটেমের পালা। শুরুতেই এখান থেকে আমরা ডিম নেব। এই যে দেখেন ডিমের সাইজ, ডিমটা নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ মরিচ ভাজা আছে, এই যেগুলা, এটা দিয়ে আমরা খাবো। এই মরিচটা আমি আগে মেখে নেব, কারণ এই জিনিসটাই এটার মধ্যে টেস্ট বাড়িয়ে দেয়। এই যে এইবার একটু ডিম দিয়ে খাই। মাছটা খুবই ফ্রেশ, দেখলেই বোঝা যাচ্ছে। বিসমিল্লাহ। হুম, সুপার। এখানে আমি খাচ্ছি আর আমার ক্যামেরাম্যানের লোল পড়ে যাচ্ছে, তাকেও দিব। খাওয়া দাওয়া শেষ করি।
ওরা যেহেতু সালাডটা দিছে আচার দিয়ে, আমরা এটা একটু টেস্ট করব, দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। আমার মনে হচ্ছে এখানে যদি শুধু মুড়ি থাকতো না, মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারতেন, মুড়ি ভর্তা হয়ে যেত। এবার আমরা মাছ নেই। আমি আবার ডাঁড়ার পিস খেতে পারি না, আমার কাছে কাটা মনে হয়। আমি এই যে এই পিসটা নেই, দেখেন এটার সাইজটা কি। দামি কোনো রেস্টুরেন্টে যদি আপনি এক পিস খেতে যান মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা নিবে। কাটাগুলোও বড় বড়। ফ্যান্টাস্টিক লাগতেছে মাছটা দেখতে। বিসমিল্লাহ। হুম, সুপার সুপার, মাছটা অসাধারণ টেস্টি। এখানে যদি আপনারা ফ্রেশ মাছ না নেন তাহলে কিন্তু আপনারা এই টেস্টটা বুঝবেন না। অবশ্যই ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার একটু ভুনা ডাল ট্রাই করি। বিসমিল্লাহ। ডালটায় সম্ভবত ওরা টক জাতীয় কিছু ইউজ করছে, হয়তো চালতা হতে পারে। এটার টেস্টটা অন্যরকম, অন্যরকম আর কি, মানে নর্মাল বুনার ডালের মতো না যেরকম আমরা খাই। তবে মুখে দেওয়ার পরে একটা কিক লাগে, অসাধারণ লাগতেছে কিন্তু টেস্টটা। ঠিক আছে, তো এই ছিল, আমরা খাওয়া দাওয়া শেষ করব। আর টোটাল এক্সপিরিয়েন্সটা তো আপনাদের বললামই। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।